আমার নবীজি একদিন মনে মনে ভাবলেন যে আমি একটু এর মধ্যে ঢুকবো, কিন্তু চাবিটা হলো আবু জেহেলের নিয়ন্ত্রণে। কার নিয়ন্ত্রণে? আবু জেহেল, শত্রু। তো কাবার চাবি যে ব্যক্তিটার হাতে, তার নাম হলো ওসমান বিন তালহা। এখনো এই ওসমান বিন তালহা পরিবারের কাছেই কাবার চাবিটা আছে। তো আমার নবী আস্তে করে ওসমান বিন তালহার কাছে গিয়ে বলেন, ওসমান বিন তালহা, আমার খুব শখ, তুমি যদি আমাকে চাবিটা দিতে এটা ভিতরে ঢুকতাম। ওসমান বিন তালহা আবু জেহেলের লোক সেই সময় ছিলেন, পরবর্তীতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। যখন মক্কা বিজয় হয়েছিল সেই সময় তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। ওসমান বিন তালহার কাছে রাসূল যখন প্রস্তাব দিলেন, ও ওসমান, চাবিটা আমার হাতে দিয়ে দাও, আমার রাসূলকে সঙ্গে সঙ্গে একটা ধাক্কা মেরে দিল। নবীজি মুখ থুবড়ে পড়ে গেলেন। নবীজি মুখ থুবড়ে পড়ে যাওয়ার পর আস্তে আস্তে করে আবার দাঁড়ালেন, একটা মুচকি হাসি মারলেন। আমার নবীজির সারা জীবনের আদর্শ ছিল, কোন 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 ব্যক্তি যখন তাকে ব্যক্তিগত আক্রমণ করত, রাসূল হাসি মুখে উড়া দিয়া তাকে মাফ করে দিতে।